কোন গেলি?
কেন নামাজ পড়তে গেলাম?
এ নামাজ টামাজ পড়ে কোনো লাভ নেই, অত মাঠে গরু ছাড়া লাভ হবে না।
তারা মাঠে পাড়ে ডিম, তাদের পাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম।
এই মনোয়ার, বাড়ি আছিস নাকি?
হ্যাঁ বাবু, কি হয়েছে?
এই মনোয়ার, আজকে দুপুর 2টোর সময় মিটিং আছে, চলে যাবি দুই বাপ বেটা। একদম যেন মনে থাকে, একদম ভুলবি নি। হ্যাঁ বাবু ঠিক আছে। একদম যেন মনে থাকে।
হ্যাঁ বাবু ঠিক আছে।
এ দাঁড়া,
কি আছে?
কোন গেলি?
কেন নামাজ পড়তে গেলাম?
এ নামাজ টামাজ পড়ে কোনো লাভ নেই, অত মাঠে গরু ছাড়া লাভ হবে না।
এটা স্বাধীন দেশ, যার যে ধর্ম ইচ্ছা হয় তে ধর্ম পালন করবে। আমি মুসলিম, আমি নামাজ পড়ি, তোরা হিন্দু, তোরা পুজো কর। আমার দেশ আমার রাইট দিয়েছে।
কি ছোট মুখী, এত বড় কথা ধর তো বাচ্চা। এই দ্বিতীয়বার যেন রাস্তাতে যাচ্ছি না দেখি, নাহলে হাড় ভেঙে দেবো। যা বেরো।
কালকের মিটিংয়ে সেই আনন্দ।
ঠিক বলছিস ভাই, আমারও বিশাল ভালো লেগেছে।
কালকের না মিটিংয়ে বিরিয়ানি দিয়েছে সেই স্বাদ, এরম বিরিয়ানি প্রত্যেক মাসে দেয় না, সেই স্বাদ জীবনে ভুলতে পারবো না। সে কি টেস্ট, এখনো গালে লেগে রয়েছে। কালকে না এমএলএ সাহেব বক্তব্য দিচ্ছিল, আমার খুব ভালো লেগেলো। এইরাম এইরাম করে বক্তব্য দিচ্ছিল, আমার খুব ভালো লেগেলো।
ঠিকই বলেছিস ভাই, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, কি সমস্যা?
আমাদের গ্রামে না অনেক মাল মিটিংয়ে যায়নি।
হ্যাঁ, কেটা কেটা যায়নি তার নামগুলো একবার বল, মেম্বারের সাথে বলে ওর ব্যবস্থা করবো।
আব্দুল চা, খোকন চা, লালটু চা, খয়রুল চা, মনোয়ার, তামিন, গোপাল দাদা, কালোবাবু, মিন্টু চা, নসে চা।
এই মালগুলো মিটিংয়ে আসেনি, গা উপরে কিভাবে দুর্নীতি করি দেখ। জিসিবি আনতি বল, সব কটার ঘর ভাঙবো আজকে রে।
চ আগে মেম্বারের সাথে বলে আসি।
হ্যাঁ চ, মেম্বারের কাছ থেকে ঘুরে আসি। মেম্বারের তো বাড়ি পালুম না, কোথায় থাকতে পারে?
কোথায় মনে হচ্ছে বাগান বাড়ি থাকতে পারে, চ দেখি বাগান বাড়ি।
হ্যাঁ ঠিক বলি, চল বাগান বাড়ির দিকে দেখি।
এই কি হয়েছে এখানে?
মেম্বার, একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কি দুর্ঘটনা ঘটেছে?
মেম্বার, আমার গ্রামে না অনেক মাল মিটিংই যায়নি।
কি আমার মিটিং এ আসেনি? এত বড় আসপর্দা! চ বগল চাপাতে মেরে দেবো।
হ্যাঁ মেম্বার ঠিক বলেছে, চলো।
হ্যাঁ চ, চল জিসিগুলো ভাড়া কর, আজকের এই সব ঘর ভাঙতে হবে, বুঝলি তো? এই মনোয়ার, এই ঘরেতে বাইরে আয়, নাহলে বগল চাপাতে মেরে দেবো।
এ সর্বনাশ করেছে মেম্বার আমার বাড়ি, কি ব্যাপার? কি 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 হয়েছে মেম্বার?
এই তোদের দুই বাপ বেটার বগল চাপাতে মেরে দেবো, বুঝলি তো?
মানে ঠিক কি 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 হয়েছে
এই বেশি বেড়ে গেছিস, নেতার ওপরে যাবি?
আমি ঠিক বুঝতে পারছি না মেম্বার, একটু খুলে বলুন।
এই সব খুলে বলতে হবে? এই মিটিং এ যাসনি কেন তাই বল।
আমার ছেলের ফাইনাল পরীক্ষা ছিল আর আমার মাঠে আটজন কাজ ছিল, তাই যেতে পারিনি।
এই তোর ছেলের পরীক্ষা তোর কাজ, সেটা আমি দেখবো না, মিটিং এ যাসনি কেন সেটা বল। ফাজলামো করছিস?
কে বেশি মেম্বারের ওপরে উঠে গেছে, এই ঘরটা জ্বালিয়ে দে।
না বাবু, এরম কাজ করো না, না হলে আমি পথে বসে যাবো।
এই বিয়াদব ছেলে, ওঠ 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 ওঠ, ওঠ।
এ মেরা আগুনটা লিয়াই।
হ্যাঁ এক্ষুনি আনতেছি।
এই পাদ্দার থেকে সর, নালি লাথি মারবো।
বাবু তুমি আমার মারো, কিন্তু আমার ঘরের কিচ্ছু করো না।
এই তোর একবার সত্যি বলিস না, এই আগুনটা জ্বালিয়ে দে। এই তাড়াতাড়ি আগুনটা জ্বালিয়ে দে, আমার আবার ইম্পর্টেন্ট মিটিং আছে।
কি আজকের 15 আগস্ট আমি জানি নি? জানবই বা কি করে, যে দেশ স্বাধীন হওয়ার পরেও আমরা পরাধীন।
যাই, আমার নামাজটা কাজা হয়ে যাচ্ছে, সে যাই। কোথায় আর স্বাধীন দেশ?
খারাপ কিছু বলুনি ভাই।
আজকের আমার বাপ দাদারা ব্রিটিশদের কাছ থেকে লড়াই করে দেশটা স্বাধীন করে আসছে, সেই দেশে আজ আমরা পরাধীন।
কোথায় আর স্বাধীনতা পেলাম? এদেশে কোনো কাজ বাজ নেই, কোনো চাকরি নেই, সব জায়গায় শুধু দুর্নীতি হচ্ছে।
যে দেশের রাজনীতির নামে হিন্দু মুসলিম লড়াই হচ্ছে, সে দেশে কোনো স্বাধীনতা নেই।
যাই পতাকাটা তুলেছে।
যাই, নামাজটা পড়ে এসে তারপর পতাকাটা তুলে দেয়।
আজ ভাবতেও অবাক লাগে, স্বাধীনতার ৭৯ বছর কেটে যাওয়ার পরও মানুষ স্বাধীনতা আর মৌলিক অধিকার থেকে বঞ্চিত। স্বাধীনতার রঙটা যেন দিন দিন ফিকে হয়ে যাচ্ছে। এসো আজ আমরা শপথ করি এক নতুন ভারত গড়ার, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, রং বদলের হিংসা, খুনোখুনি। ভুলে যাবেন না সকল শক্তির উৎস জনগণ।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल वंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय।
हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे।